আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমি একটি বিষয় আপনাদেরকে জানাতে চাচ্ছি। বাংলাদেশে একটা জুলাই আন্দোলন বা জুলাই অভ্যুত্থানের সাথে সরাসরি গাদ্দারি এবং বেইমানি করার একটা আশঙ্কা আসছে। বিস্তারিত আলোচনা করব আপনাদের সামনে। জামাত ইসলামী জরুরি বৈঠক ডেকেছেন, কিন্তু কেন ডেকেছেন এ বিষয়ে কথা বলব। তার আগে আমি ছোট্ট একটি ছোট্ট একটি স্ক্রিনশট আপনাকে দেখাচ্ছি, যে স্ক্রিনশটটি খুবই নিন্দনীয়, কথা বলা খুবই জরুরি মনে করছি। আমি স্ক্রিনশটটি আপনারা যদি দেখতে না পান আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন একজন কমেন্ট করেছেন, জামাত শিবির তুই রাজাকারের বংশধর, জামাত কোনো দল নয়, এটা উগ্রবাদী সংগঠন। এ বিষয় নিয়ে আপনাদের সামনে কথা বলবো। জামাত ইসলাম কোনো দল নয়, এটা একটি উগ্রবাদী সংগঠন। উগ্রবাদী বলতে কি বোঝায় আগে সেটাকে বুঝবো এবং কেন উগ্রবাদী হয়েছে এ বিষয়ে কথা বলবো। আপনি জানেন জামাত ইসলামের নিরীহ মানুষকে যারা হত্যা করেছে শাহবাগী তকমা দিয়ে, ইমরান এই সরকার নামের যে ফ্যাসিস্ট দালাল হিসাবে যে আন্দোলন করে যার যাবজ্জীবন দেওয়া হয়েছিল তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং যাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিলেন তাকে যাবজ্জীবন দেওয়া হয়েছিল। ইমরান এই সরকার মানে আদালত, আইন, জাস্টিসে কোনো বিচার হয়নি, সেটা হয়েছে রাজপথে, সেটা হয়েছে শাহবাগী অর্থাৎ বাম রামদের কথিত সেই বিক্ষোভ বা সমাবেশ, সেই আন্দোলনের মাধ্যমে। এটা কি কোন উগ্রবাদী? আপনারা বলবেন এটা উগ্রবাদী কিনা। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত প্রায় 55 বছর অতিবাহিত হয়েছেন। আপনারা দেখেছেন কোনো বাংলাদেশে জামাত ইসলাম নয়, কোনো ইসলামপন্থী দল উগ্রবাদী করেছেন, কোনো ইসলামপন্থী দল মানুষকে ঠকিয়েছেন, কোনো ইসলামপন্থী দল মানুষকে খারাপির দিকে নিয়েছেন, কোনো ইসলামপন্থী দল মানুষের মব জাস্টিস করে সরকারি কোনো অবয়ব ক্ষতি করেছেন বা সরকারি কোনো আস্থানা, কোনো স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কোনো প্রশাসন, কোনো বিভাগকে ক্ষতিগ্রস্ত করেছে, বলয় তৈরি করেছে, সেটাকে কমিউনিজম বা কমিউনিটি তৈরি করে সেটাকে একটা মব জাস্টিস করেছে। স্বাধীনতার 50-56 বছর মধ্যে আপনারা দেখতে পাবেন না। এই দেখতে না পাওয়াটা কি উগ্রবাদী? যারা কোরআনের পথে ডাকে, রসুলের সুন্নার দিকে আহ্বান করে, নামাজের পথে ডাকে, সিয়ামের জন্য ডাকে, হজের জন্য ডাকে, ইসলামিক অনুশাসন কায়েমের জন্য ডাকে, আর আকিমউদ্দিন যারা ইসলামের পথে মৌলিক যে বিষয় যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে গেছেন সেই পথে ডাকে, সেই পথটাকে এখন উগ্রবাদীর পথ হয়ে গিয়েছে।
ইসলাম কি শুধু নাম আব্দুর রহিম রাখলে ইসলাম হওয়া যায়, মুসলমান হওয়া যায়? নাকি কোনো মুসলিম পরিবারে জন্মগ্রহণ করলে মুসলিম হওয়া যায়? এটা আদৌ সম্ভব না। মুসলিম হতে গেলে যে দরকার, যে প্রয়োজনীয় বোধ, সেটাকে থাকতে হবে, ইসলামিক মূল্যবোধ। আপনি গ্র্যাজুয়েশন করেছেন, ডক্টরেট ডিগ্রি লাভ করেছেন, বিদেশে পড়াশোনা করেছেন, কোনো বিষয় নেই, কিন্তু ইসলামিক মূল্যবোধ এবং গ্র্যাজুয়েশন করা কোনো ব্যক্তি ভিন্ন হয় না। ইসলাম জ্ঞান, কোরআন এবং সুন্নাহর জ্ঞান যার মধ্যে নেই, সে ব্যক্তি কখনো জ্ঞানী হতে পারে না। একটা মরুভূমি, একটা পুরো বাড়ি, মানে পুরো মানে ফেলে রাখা একটি বাড়ির মতো। এই অবস্থায় আমরা একটি ইসলামিক দলকে, ইসলামিক মতাদর্শকে, একটা আদর্শকে আমরা বলছি উগ্রবাদী। উগ্রবাদীটা কি? বাংলাদেশে উগ্রবাদী আর জঙ্গিবাদীর এই তকমাকে, এই বলয় তৈরি করেছেন কিন্তু আওয়ামী লীগ, ফ্যাসিস্ট, যারা বিগত দিনে শাহবাগী, বামরাম সংগঠন, বিভিন্ন ব্লগার তৈরি করেছেন, উগ্রবাদী, জঙ্গিবাদী, বিভিন্ন ফ্যাসিবাদী, এইগুলো তৈরি করেছেন আওয়ামী লীগ। আর আজকে সেটাকে অন্য বলায় আনা হচ্ছে। আজকে বিএনপি সেটাকে আবার কপি করেছে। ওইটা মনে হয় মাঝে মাঝে দেখে, ওই ভিডিওগুলো দেখে তারা রপ্ত করে যে এই কথাগুলো বলতে হবে। আজকে যে রাজাকারের তালিকা বিএনপির মধ্যে বেশি, আওয়ামী লীগের মধ্যে বেশি, সেই দুইটা দলই রাজাকারের তকমা দেয় অন্য দলকে, জামাত ইসলামীকে। অবাক হয়ে যাবেন। আওয়ামী লীগ নিজে রাজাকারের তালিকা করেছেন, তার মধ্যে 10,000 প্লাস হয়েছেন আওয়ামী লীগের মধ্যে, 8,000ও ধরতে পারেন, কিন্তু তারপরের কোটায় কিন্তু বিএনপির তালিকা এসছে। যারা যুদ্ধ অপরাধী বলেন, স্বাধীনতা বিরোধী বলেন, রাজাকার কি তাদের দলের মধ্যে? তারা কি স্বাধীনতা বিরোধী না? তারা কি রাজাকার না? তাদের তালিকা নিজেরাই করেছেন, প্রকাশ করেছেন, সেখানে যে প্রকাশ পেয়েছেন সেটাকে আসলে আমরা দেখতে পাচ্ছি না যে তাদের মধ্যে রাজাকার। কিন্তু না, নিরীহকে একবারে একটি ব্যতিক্রম দলকে, যাকে কথা বললে প্রতিবাদ করবে না, অন্যায় করলে, জুলুম করলে, নির্যাতন করলে তারা প্রতিবাদ করে না, সহজে মাথা পেতে মানে শুনে, এই ধরনের দলকে তারা তকমা দিয়ে রাজাকার, যুদ্ধ অপরাধী, স্বাধীনতা বিরোধী, একাত্তরের বিরোধী, এই ব্যাপারগুলো তুলে ধরে তারা একের মব জাস্টিস তৈরি করছে। এই অবয়বত তৈরি করে, এই বলয় তৈরি করার মানে কি জানেন? বাংলাদেশে আবার ফ্যাসিবাদ পুনর্বাসন করা। আপনি যখন ইসলামিক মূল্যবোধকে টিকিয়ে রাখবেন, আর এই দেশটা ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাওয়া, মুসলিম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি পাওয়া একটি মুসলিম রাষ্ট্রের মধ্যে কিভাবে ইসলামিক দলগুলো উগ্রবাদী হয়, মুসলিম রাষ্ট্রের মধ্যে কিভাবে ইসলামিক দলগুলো জঙ্গিবাদী হয়, মুসলিম রাষ্ট্রের মধ্যে কিভাবে মানুষ, সাধারণ হিজাব পরা মানুষ, টুপি পরা মানুষ কিভাবে উগ্রবাদী, জঙ্গিবাদী সম্পৃক্ততা পেয়ে মানে মামলা খেয়ে তারা জেলে যায়, ইসলাম এবং মুসলিম শুধু নাম করে মানুষকে ধোকা দিয়ে এই দেশটা পরিচালনা করছে। সুতরাং এই সকল কিছুর বলয় থেকে বেরিয়ে আসতে গেলে এই তাগুতি পদক্ষেপ, তাগুতি সিস্টেম থেকে, মেকানিজম থেকে, এই অবস্থান থেকে যদি পরিত্রাণ পেতে হয়, তাহলে একমাত্র কেবলমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধানের উপর নির্মাণ করে এই দেশটাকে পরিচালনা করা ছাড়া অন্য কোনো উপায়, অন্য কোনো বিষয়, অন্য কোনো বিভাগ বা অন্য কোনো ওয়ে নাই। আপনার আমার চোখের সামনে আফগানিস্তান দীর্ঘ কয়েক বছর, দীর্ঘ 21 বছর আফগানিস্তান জ্বলন্ত আগুনে অঙ্গারে জ্বলেছেন। এরপরে আফগানিস্তান তারা নিজেরাই নিজেরাই তাদের দেশের নেতৃত্ব দিচ্ছেন। কারা দিচ্ছেন? সেই মোল্লারা। শুধু নেতৃত্ব দিচ্ছে না, পৃথিবীর মধ্যে তারা এখন সেরা। তাদের বা মানে ইউএসএ ডলারের চেয়ে তাদের মুদ্রার মান বেশি হয়েছেন, তাদের অবস্থান পরিবর্তন হয়েছে, তাদের ফসলের অবস্থান পরিবর্তন হয়েছে, সমৃদ্ধশালী একটা দেশ উন্নতশীল দেশে পরিণত করেছেন। তাহলে ইসলাম মূল্যবোধকে ঠেকায়, ইসলাম মানবতার জন্য, মানবিক কাজের জন্য, ইসলাম শান্তির জন্য বয়ে আনে। আর ইসলামকে তারা উগ্রবাদী বলে, ইসলামকে তারা জঙ্গিবাদী বলে, ইসলামকে তারা মৌলবাদী বলে, ইসলামকে তারা বিভিন্নভাবে আলশাম আলবদর বিভিন্নভাবে ট্যাগ দিয়ে, টকমা দিয়ে, বিভিন্ন মিথ্যা বানোয়াট ফেক ইনস্ক্রিপশন দিয়ে তারা যে কাজগুলো করে, যে অবস্থায় যে ফেক কমেন্ট করে, তাতে করে দেখা যায় বাংলাদেশে এখনও ফেসিবাদের দোসর খুবই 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 গতিশীল আছে। আপনি এটাকে মানলেও ভালো, না মানলেও ভালো, আপনাকে বুঝতে হবে বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র, সেখানে আজকে কী ধরনের কথা বলা হচ্ছে, কখনো প্রতিবাদ করে না সরকার বাহাদুর, কখনো পুলিশ প্রশাসন, কখনো র্যাব প্রধান, সেনা প্রধান কখনো ইসলামের বিরুদ্ধে কথা বললে সেটা প্রতিবাদ করে না। আর ইসলামিক দলগুলোকে আজকে পঙ্গুবরণ করিয়েছেন, পঙ্গুত্ব করেছেন। রাষ্ট্রযন্ত্রকে এমনভাবে সাজানো হয়েছেন যে আগামী নির্বাচন সাজানো হয়ে গেছেন, কার কোন আসন দিবেন, কিভাবে দিবেন, কিন্তু সেখানে হেফাজত ইসলাম নাই, চরমোনাই আন্দোলন নাই এবং জামাত ইসলাম নাই। ইসলাম যারা ওন করে, ইসলামকে অনুশাসন কায়েম করতে চায়, ইসলামের প্রতিফলন ঘটাতে চায়, জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করা চায়, সেই বিষয়গুলোকে সম্পূর্ণ বাদ রেখে আজকে তারা ষড়যন্ত্র করে বাংলাদেশ ইসলাম কায়েম করতে নিষেধাজ্ঞা দিয়ে বন্ধ করতে, সরাসরি বন্ধ না করে কৌশল অবলম্বন করে তারা এই কাজটি করছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে ছোট্ট ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আপনাদের মূল্যায়নটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।